2/2024 তারিখে আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবে, সেটা নিতে আসতে হবে 12টার পরে।
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি উত্তর 24 পরগনা ডিপিএসসির সামনে থেকে, যেখানে কিন্তু প্রথম দিনের অর্থাৎ 2014-17 চাকরি প্রার্থীরা যাদের 2022 নিয়োগ প্রক্রিয়ায় যারা অংশগ্রহণ করেছিলেন তাদের কিন্তু প্রথম দিনের কাউন্সিলিং চলছে উত্তর 24 পরগনায়। আমরা ডিপিএসসির সামনে থেকে একজন চাকরি প্রার্থী যিনি কিন্তু কাউন্সিলিং থেকে বেরিয়ে এসেছেন, ওনার কাছ থেকে আমরা জেনে নেব যে টোটাল কাউন্সিলিংয়ের প্রসেসটা কিভাবে হলো বা কার কোন সার্কেলে পড়লো, কিভাবে তিনি স্কুল বেছে নিলেন। তো প্রথমে স্যার জানতে চাইবো আপনার নাম এবং ডিস্ট্রিক্ট উত্তর 24 পরগনা।
আমার নাম দিব্যেন্দু মণ্ডল, আমার উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্ট এবং আমার সার্কেল হাসনাবাদ।
তো প্রথমেই আপনাকে টেট কোয়ালিফাইড করার জন্য এবং সিলেক্ট হওয়ার জন্য আমাদের পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। তো আমি যেটা জানতে চাইবো যে কিভাবে পুরো প্রসেসিংটা হলো প্রথম থেকে যদি একটু বলেন, আপনার স্টেট ওয়াইজ র্যাঙ্ক বা ক্যাটাগরি ওয়াইজ।
প্রথমে আমাদের স্টেট ওয়াইজ যে নাম্বারটা আছে সেই নাম্বারের ওপর ভিত্তি করে নাম ডাকছে। নাম ডাকার পরে ভিতরে যেতে হচ্ছে এবং ভিতরে যাওয়ার সময় আমাদের ID proof, photo ID proof, যেমন আধার কার্ড, ভোটার কার্ড এগুলো দেখাতে হচ্ছে এবং এর সঙ্গে প্রাইমারি টেটের অ্যাডমিট কার্ডটা দেখাতে হচ্ছে। তারপরে গিয়ে দেখানোর পরে আমাদেরকে পাঁচতলায় যেতে হচ্ছে। পাঁচতলায় যাওয়ার পরে সেখানে আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হচ্ছে এবং একটি ফর্ম ফিল আপ করতে হচ্ছে। তাতে নাম, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের নাম্বার এগুলো লেখার পরে ওখান থেকে গ্রাউন্ড ফ্লোরে আসতে হচ্ছে। গ্রাউন্ড ফ্লোরে আসার পরে সে রুমের ভিতরে ঢুকতে হচ্ছে। স্টেট ওয়াইজ র্যাঙ্ক নিয়েই ডাকছে পরপর রোল নাম্বার হিসেবে। আসার পরে এবার যার বাড়ি যে এলাকায়, সেই এলাকায় যদি স্কুলের ভ্যাকেন্সি থাকে তাহলে সেই হিসাবেই ডাকছে। এবার সেই হিসাবে যদি তার বাড়ির কাছাকাছি ভ্যাকান্সি থাকে এবং ব্লক সে চুজ করে, তাহলে সেখান থেকেই সে তার স্কুল চুজ করে নিতে পারবে এবং তার সামনে পুরো স্কুলের লিস্টটা পাঠিয়ে দিচ্ছে। এবার সে যেটা সিলেক্ট করবে সেটাই তার স্কুল হয়ে যাবে। এবং এর পরবর্তীকালে মানে 8/2/2024 তারিখে আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবে, সেটা নিতে আসতে হবে 12টার পরে।
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট লেটার কি মেলে যাবে না আপনাকে এখানে আসতেই হবে?
এখানে আসতে হবে, হাতে হাতে দেবে, যতটা বললো আমাদেরকে।
এটা বলেছে।
হ্যাঁ বলেছে।
আরেকটা জিনিস জানতে চাইবো, যেটা আপনি উপরে গেলেন, স্কুলটা কতগুলো স্কুল আপনাকে দেওয়া হয়েছিল?
স্কুলটা বেসিক্যালি আমাকে নির্দিষ্ট করে দেওয়া হচ্ছে না। ওখানে আপনি যে জোন চান, মানে আমি যে জোন চাই সেই জোনটা যদি আমি বলি, তাহলে সেই জোনের যে টোটাল লিস্টটা আছে সেই লিস্টটা আমার সামনে দিচ্ছে। তার মধ্যে যেই স্কুলটা আমার পছন্দ হচ্ছে আমি সেই স্কুলটাকে পছন্দ করে নিতে পারবো।
আচ্ছা, আপনাদের উত্তর 24 পরগনায় কটা সার্কেল রয়েছে?
সঠিক আমি বলতে পারবো না, তবে মোটামুটি বসিরহাট সাব ডিভিশনের মধ্যে বসিরহাটে 4টে আছে, বসিরহাট সাউথ, বসিরহাট নর্থ, যেমন আমাদের হাসনাবাদে বসিরহাট নর্থ, বসিরহাট সাউথ এমন আছে। তারপরে পিছন দিকে হিঙ্গলগঞ্জ আছে, সন্দেশখালি আছে। এইভাবে ভিত্তি আমি পুরো উত্তর 24 পরগনা সম্পর্কে জানি না, এটা নিয়ে আমার ততটা
আচ্ছা, ডকুমেন্টস ভেরিফিকেশনে মাধ্যমিকের যেটা মানে বলা হয়েছে নোটিশে যে মাধ্যমিকের রেজাল্ট, মাধ্যমিকের সার্টিফিকেট, এইগুলো প্রত্যেকটাই শো করাতে হলো?
হ্যাঁ, ওখানে গিয়ে কি করতে হচ্ছে, প্রথমে ফর্মটা লিখতে হচ্ছে, লেখার পরে আমাদের যে জেরক্স বাঞ্চটা ঠিক করতে হচ্ছে, জেরক্সটা ক্যাটাগরি ওয়াইজ সাজাতে হচ্ছে। প্রথমে টেটের অ্যাডমিট, তারপরে টেট পাস সার্টিফিকেট, তারপর মাধ্যমিকের রেজাল্ট, মাধ্যমিকের অ্যাডমিট এবং মাধ্যমিকের পাস সার্টিফিকেট, তারপর উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশান এবং ডিএলএড, এরপরে কাস্ট সার্টিফিকেট থাকলে কাস্ট সার্টিফিকেট দিতে হচ্ছে এবং আর সবশেষে ডিএলএডের যে সার্টিফিকেটটা সেটা দিতে হচ্ছে।
আপনার গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট লাগছে?
গ্র্যাজুয়েশান যদি থাকে তাহলে সেটা দিতে হচ্ছে, সেখানে শুধু হ্যাঁ সেখানে ইয়েস লিখতে হচ্ছে আর বাকিটা ডকুমেন্টস জমা দিতে হচ্ছে, মানে জেরক্স কপি।
ফর্ম ফিল আপ করার সময় জিনিস ফর্ম ফিল আপটা আপনারা নিজেরা করলেন নাকি ফর্মটা ওনারাই ফিল আপ করলো আপনারা বলে দিলেন?
ফর্ম ফিল আপ আমাদেরকেই করতে হচ্ছে, ওনারা বলে দিচ্ছেন যে কোন কোনগুলো লিখতে হবে।
আচ্ছা, ওনারা বলে দিচ্ছে। তো আপনি আপনার বাড়ির পাশে স্কুল পেয়েছেন?
হ্যাঁ, বাড়ির পাশে পেয়েছি।
তো একজন চাকরি প্রার্থী তিনি কিন্তু জানালেন যে কিভাবে প্রসেসিংটা হয়েছে। যদি আপনাদের এছাড়াও কিছু কোশ্চেন থাকে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা কিন্তু পরবর্তীকালে অন্য কোনো চাকরি প্রার্থীর কাছ থেকে সেই প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব। আপাতত আপনাকে আমাদের পক্ষ থেকে অল the best.
হ্যাঁ, ধন্যবাদ।